আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. শ্রদ্ধা সম্মানীয় সুধীজন, দূরে কাছে দেশ ও বিদেশ থেকে যে সমস্ত ভাই ও বোনেরা দেখেন, আমি সকলকে সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত সপ্তাহের মতো আজকের আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি।
আমি আশা করব এই আলোচনাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলে হয়তো খুশি হবেন, আবার কেউ কেউ নারাজও হতে পারে। তবে আমি আমার কথা বলবো না ব্যক্তিগত কিছু, যেটা বলবো কোরআন থেকেই বলবো। আল্লাহর কালামকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে কথা বলতে চাচ্ছি। দেখুন, কোরআন শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আইদান ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল হাকিম থেকে যে দুটো আয়াত পরিবেশন করেছি, সর্বপ্রথম যে আয়াত আমি আপনাদের কাছে বললাম, এই সম্পর্কে একটা কথা আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিই। আমরা দুনিয়াতে কিছু কিছু ক্ষেত্রে একে অপরকে দেখে আমরা ভয় করে চলি, কিন্তু এটা এমন একটা ভয়ের কথা বলা হচ্ছে, এমন একটা জায়গার কথা বলা হচ্ছে যেখানে মানুষ মানুষকে নয়, মানুষ কোনো হিংস্র জীবজন্তু জানোয়ারকে নয়, কোনো প্রফেসর নয়, কোনো পুলিশ নয়, কোনো ইন্সপেক্টর নয়, হ্যাঁ, DM, SDM, prime minister, chief minister কেউ নন। তিনি হলেন এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি হলেন আমাদের প্রতিপালক, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আল্লাহ আল্লাহ। সেই আল্লাহর সম্মুখে আমাদের কিভাবে দাঁড়াতে হবে? কোরআন বলে, পৃথিবীর মানুষেরা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা নাজিয়াত 40 এবং 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখানে বলেছেন, কি কথা বললেন, কত সুন্দর কথা, একটু আমাদের চিন্তা ভাবনা করার দরকার। যে ব্যক্তি তার প্রভুর নিকটে দাঁড়ানোর জন্য ভয় করে, যে ব্যক্তি তার মাওলা, তার রব, তার প্রভুর কাছে দাঁড়ানোর জন্য ভয় রাখে, ভয় করে, এবং সে তার নিজের যে নফস আছে, সেই নফসের যে কামনা বাসনা চাহিদা আছে, তা থেকে সে নিজে মুখ ফিরিয়ে রাখে। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, অবশ্যই ওই ব্যক্তি জান্নাতে যাবে।
তাহলে দেখুন, আল্লাহ জান্নাতে কে যাবে সে কথা বর্ণনা করেছেন কোরআনে। আমরা তো ভুরি ভুরি বহু কথা বক্তাদের কাছ থেকে শুনি, আপামর জনসাধারণ কাছ থেকে আমরা অনেক কথা শুনি, অনেক রকমের রেওয়াজ প্রথা আমাদের কাছে আছে। কিন্তু আল্লাহ পরিষ্কার বলেছেন, এই দুটো জিনিস আল্লাহ এখানে আমাদের কাছে ফুটিয়ে তুলেছেন। যে ব্যক্তি তার প্রভুর, তার মাওলা, তার রবের কাছে দাঁড়াতে ভয় করে, আর কি করে, সে তার নিজের জীবনের নফসের চাহিদা, কামনা, বাসনা থেকে দূরে থাকার জন্য চেষ্টা করে, সে নিজেকে দূরে রাখে। এই দুটো গুণ বিশিষ্ট মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন অবশ্যই সে জান্নাতে যাবে। তাহলে কে জান্নাতে যাবে আর কে জান্নাতে যাবে না, আল্লাহ সেই দুটো রাস্তা তৈরি করে দিয়েছেন। এই পৃথিবীতে আমরা যারা বসবাস করছি আমাদের জন্য আল্লাহ তাআলা দুটো রাস্তা দিয়েছেন। ভয় করার মতো আমাদের ভয় করতে হবে, আর অসৎ রাস্তা থেকে জীবনের নফসের চাহিদা, কামনা, বাসনা যেটা আছে তা থেকে আমাদের সদা সর্বদা ফিরে আসতে হবে। যদি আমরা সেখান থেকে ফিরে আসতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের জন্য অবশ্যই জান্নাত আছে, জান্নাতে তোমরাই যাবে। এর সাথে সাথে আরেকটা আয়াত আমি আপনাদের কাছে পেশ করেছি, সেখানে বলেছি ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, সূরা মুজাম্মিলের 8 নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন তার নবীকে, তার হাবিবকে, হে আমার নবী, আপনি আপনার প্রভুর, আপনার রবের নাম জিকির করুন। ও নবী, আপনার প্রভুর নাম, আপনার পরওয়ারদিগার মালিক যিনি, সেই স্রষ্টা মহান সুবহানাহু ওয়া তাআলা, সে আল্লাহর নামটাকে আপনি স্মরণ করুন। সেই স্মরণটা হবে একাগ্রতার সঙ্গে, সেই স্মরণটা হবে মনোনিবেশ সহকারে, একাগ্র চিত্তে, তাতে আপনি যথাযোগ্যভাবে মগ্ন থাকবেন। তাহলে মগ্নতার সঙ্গে ধীর স্থির শান্ত মনোনিবেশ সহকারে আল্লাহর নাম ডাকলে, আল্লাহর সঙ্গে প্রেমালাপ করলে, আল্লাহকে একাগ্র চিত্তে যদি আমরা ডাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ডাকের সাড়া দেবেন। আমরা তো রাত দিন ডেকে আসছি, ভাওতাবাজি, যে ডাকার কথা আল্লাহ বলেছেন সে ডাকে আমরা সাড়া দিতে চাচ্ছি না। আল্লাহর কাছে আমার দাঁড়াতে হবে, আল্লাহর কাছে আমার কৈফিয়ত দিতে হবে। তাহলে আমি এমন ভাবে দাঁড়াবো, সে দাঁড়ানোটা আমার কাছে হবে অত্যন্ত কি বলবো, সবিনয় নিবেদনে কাতর, ভাষা নেই, নিজেকে হাকির, কিছুই জানি না, আমি গোলাম। প্রভু, আপনার দরবারে কথা বলার মতো আমি অক্ষমতা প্রকাশ করছি, আমি কিছুই জানি না। হে পরওয়ারদিগার মাবুদ আলাম, আমি একদম অক্ষমতা, জয়ীফ, দুর্বল, আমি আপনার কাছে কিছুই বলতে পারি না। আপনার দয়া, আপনার করুণা, আপনার রহমতের দিকে আমি তাকিয়ে আছি। আমি আপনাকে চাই, আমি আপনার জান্নাত চাই না, আমি আপনার জাহান্নাম চাই না, আমি আপনাকে চাই। আপনি যদি জাহান্নামে দেন সেখানেও আমি রাজি, আপনি যদি জান্নাতে দেন সেখানেও আমি রাজি। শ্রদ্ধেয় সম্মানীয় সুধীজন, কিন্তু এই কথাটা কে বলবে? কার কাছ থেকে এই কথাটা পাবো? কার কাছ থেকে এই কথাটা আমরা পাবো? আসুন আর একটু ডিপে আমরা যাই। যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি আল্লাহওয়ালা না হতে পারবে, আল্লাহ আল্লাহ জিকির যতক্ষণ পর্যন্ত একটা মানুষের অন্তরাজ্যকে ঘিরে না ফেলবে, তার অন্তর, তার কলব, তার নফস সব কিছু যখন আল্লাহ বিভোর হয়ে যাবে, আল্লাহমুখী হবে, আল্লাহ ভরপুর হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তি এ জায়গায় দাঁড়াতে পারবে না। আর ওই জায়গায় না যাওয়া পর্যন্ত কোনো মানুষের এবাদত, কোনো মানুষের নামাজ, রোজা, হজ, জাকাতও কিছু কবুল হয় না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য তো জানিয়েছেন যে তোমরা যখন আমার সম্মুখে দাঁড়াবে, তোমাদের মধ্যে একটা তড়প থাকবে, ভয় থাকবে, তোমাদের মধ্যে ভীতি সঞ্চারিত হবে। নিজের নফসের চাহিদা, কামনা, বাসনা যা আছে সেগুলিকে উজাড় করে দিয়ে সেদিক থেকে ফিরে তোমরা যখন আমার কাছে দাঁড়িয়ে যাবে, তোমাদের জীবন, তোমাদের প্রাণ সব কিছু যখন আমার জন্য উৎসর্গ করবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যখন তোমাদের জীবনে সব কিছু শেষ করে দিয়ে, উজাড় করে দিয়ে আমার সমীপে, আমার কাছে যখন লুটিয়ে পড়বে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ডাকের সাড়া অবশ্যই অবশ্যই দেব। আর এই পদ্ধতিতে যখন তোমরা আমার কাছে আসবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য অবশ্যই জান্নাত রাখছি। এই দুটো কোয়ালিটি যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমরা সদা সর্বদা ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, এই সূরা মুজাম্মিলের 8 নম্বর আয়াতের ব্যাখ্যার সার্থকতা তোমাদের ভিতরে প্রবেশ করবে। তাহলে আমরা আল্লাহর নাম ডাকার, আল্লাহর নাম জিকির, আল্লাহর নাম স্মরণ একাগ্রতার সঙ্গে আমরা মনোনিবেশ সহকারে আমরা করতে পারবো, যদি এই গুণ, এই ধ্যান, এই ধারণা, এই দুটো সিফাত আমাদের মধ্যে দেখা যায়, তাহলে আমরা কিন্তু উপকৃত হব। তাহলে আমি আপনাদের সকলকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আমি সকলকে জেনারেলভাবে, সাধারণভাবে সকলকে আমি যে দাওয়াতটা পৌঁছে দিচ্ছি, যে দাওয়াতের আওয়াজে, যে দাওয়াতের মাধ্যমে সারা পৃথিবীতে ইসলামের প্রচার ও প্রসার ঘটেছিল, আমি সেই দাওয়াতের কথা বলছি, সেই বায়াতের কথা বলছি, সেই মাশায়েখদের কথা বলছি, যাদের ছত্রছায়াতে, যাদের হস্ত মোবারকে, যাদের কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এত বড় উচ্চ আসন, এত বড় উচ্চ মর্যাদা রেখেছেন। আমরা সেই সমস্ত ব্যক্তিবর্গদের কাছে, সেই সমস্ত মাশায়েখদের কাছে, সেই সমস্ত পীরেদের কাছে, সেই সমস্ত ওলি আউলিয়াদের কাছে আমরা যাব। আমরা আউলিয়ামুখী হব, আমরা পীরমুখী হব, আমরা মাশায়েখমুখী হব, আল্লাহর মাহবুব বান্দামুখী হব। আমরা সেখানে যদি যেতে পারি, তাহলে আমাদের জীবনটা সোনায় সোহাগ হবে। দুঃখ আর পরিতাপ, আমরা আল্লাহর ওলিদের কাছে গেলাম না, যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, পৃথিবীতে যদি একজন ব্যক্তি আল্লাহ বলনেওয়ালা থাকে, আল্লাহ বলার মতো মানুষ যদি থাকে, এই পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত রাখবেন, এই পৃথিবীকে বাঁচিয়ে রাখবেন, টিকিয়ে রাখবেন। তারা কারা? এখন আমরা ভেবেছি এ 33 বার সুবহানাল্লাহ পড়া, 33 বার আলহামদুলিল্লাহ পড়া, 34 বার আল্লাহু আকবার পড়া, আমরা বোধহয় তাই কোনো সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আজকার হচ্ছে না, এরা তা নয়। যাদের অন্তর আল্লাহর ভয়ে প্রকম্পিত, আল্লাহর কালাম শুনলে যাদের অন্তর টুকরে ওঠে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা টুকরে টুকরে উঠবে, সেই সমস্ত ব্যক্তিদের কথা বলা হয়েছে, যাদের অন্তরে, যাদের কলবে আল্লাহর বাসস্থান, যাদের কলব আল্লাহ বলে, মৃত কলবকে তারা জিন্দা করেছে, ওই সমস্ত ব্যক্তিদের কথা বলা হয়েছে। সেই ব্যক্তিরা যতদিন দুনিয়া থাকবে, একজন যদি আল্লাহওয়ালা থাকে, আল্লাহর মাহবুব বান্দা একজন যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তির জন্য তামাম মখলুকাতকে জীবিত রাখবেন, তামাম মখলুককে আমাদের জন্য রেখে দেবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করব না। আমার কথা বলায় যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আমার মহান মুর্শিদ কেবলা দরবারের তরফ থেকে, খানকায়েমোজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া দরবার শরীফ। এ দরবার শরীফে আপনারা সকলেই আসবেন। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার মুর্শিদের তরফ থেকে। বিশেষ করে নবী দিবস উপলক্ষে ওই দিনে বিশাল বড় একটা জলসার অনুষ্ঠান হয় এবং আমরা ওখানে বহু মানুষের সমাগম দেখি। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন, বহু রিপোর্টার, বহু বিদগ্ধ জ্ঞানীগুণী শ্রদ্ধেয় ব্যক্তিবর্গদের আগমন ঘটে। আপনারা ওখানে আসবেন, জানবেন, বুঝবেন, দেখবেন যে এদের কৃষ্টি কালচারটা কি, এরা কি হাকিকাতে, এরা কি প্রকৃতার্থে আল্লাহর মাহবুব হতে চায়, আল্লাহর সঙ্গে এদেরকে জোড় পয়দা করে দেওয়ার, আল্লাহর সাথে এদের সম্পর্ক বা তাল্লুক তৈরি করে দেওয়ার পাওয়ার এখানে আছে কিনা আপনারা দেখবেন। আমি তো বারবার আপনাদের বলি, একবার বায়াত হন, এক সেকেন্ড থেকে 40 দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার কলবকে জিন্দা করবেন, এটা আমাদের আশা। আল্লাহ আমাদের সকলকে এই পথ মতের উপরে টিকে থাকার তৌফিক বা শক্তি এনায়েত দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।